আসসালামু আলাইকুম। আমাদের অনেকের কাছে এই ধরনের আইফোনগুলো আছে, যেগুলো iPhone 5, 5s, 6, 6 plus, 7, 7 plus। তো এই ফোনগুলাতে আপনি কিন্তু কোনো অ্যাপস ইনস্টল করতে পারতেছেন না। ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা অন্য আদার্স অ্যাপ। আমাদের নর্মালি এই ফোনগুলোতে কিন্তু ইউটিউব, ফেসবুক বা এইগুলো হলেই চলে। তো এই অ্যাপসগুলোও আমরা ইনস্টল করতে পারতেছি না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি একটা আপার ভার্সনের যে ফোন আছে সেই ফোনে যে অ্যাপসগুলো ইউজ করতে পারবেন, এই ঠিক এই ছোট্ট ফোনটাতেও সেই অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন। এটার জন্য একটা প্রসেস আছে, এই প্রসেসটা আপনাদের স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। দেন আপনি কিন্তু আপনার এই ছোট্ট ফোনটাতে অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, আপনাকে এরকম একটি ফোন খুঁজে বের করতে হবে ফ্রেন্ড বা যে কারোর কাছ থেকে। এরকম একটি ফোন নেওয়ার পরে আপনি এই ফোনটাতে আপনার যে ছোট্ট ফোনে অ্যাপেল আইডিটা আছে সেটা এই ফোনটাতে সাইন ইন করবেন। অর্থাৎ আপনার বন্ধুর যদি এই ফোনে কোনো অ্যাপেল আইডি সাইন ইন করা থাকে, সেই অ্যাপেল আইডিটা আপনি সাইন আউট করে দিবেন। দেওয়ার পরে কি করবেন, আপনার এই ছোট্ট ফোনে যে অ্যাপেল আইডিটা ছিল সেটা এই ফোনটাতে সাইন ইন করবেন। ব্যাস, এই ফোনটাতে সাইন ইন করার পরে যে অ্যাপসটা আপনি ইনস্টল করতেছেন চাচ্ছেন সেটা আগে এই বড় ফোনটাতে সাইন ইন করতে হবে। বড় ফোন বলতে আপনার আইওএস ভার্সন যেগুলো আপডেটেড আছে সেগুলাতে, অর্থাৎ আপনি যে অ্যাপসটি ইনস্টল করবেন ওটার আইওএস ভার্সনের একটা রিকোয়ারমেন্ট আছে। ধরেন বর্তমানে 15 আইওএস ভার্সন হলে অ্যাপস ইনস্টল করা যায় বা 12 প্লাস হলে ইনস্টল করা যায়। তো এই ফোনটাতে আগে সেটা ইনস্টল করবেন। অর্থাৎ আমার হাতে যে বড় ফোনটা দেখতে পাচ্ছেন এটাতে আমি একটা ইউটিউব অ্যাপস ইনস্টল করব এই ফোনের অ্যাপেল আইডি দিয়ে। আমি সরাসরি আপনাদেরকে দেখাবো, যার কারণে ইউটিউব অ্যাপসটাই দেখাচ্ছি, অন্য যে কোনো অ্যাপস সেমভাবে সেম প্রসেসে কাজ করবে। তো আমি এটাতে ইউটিউবটা ধরুন ইনস্টল করে নিয়েছি, এটার যে অ্যাপেল আইডিটা আছে সেটা কিন্তু এই ফোনেও আছে। তাহলে আমি এখন আমার এই ছোট ফোনের স্ক্রিনে চলে যাব এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। ছোট ফোনটার আমরা অ্যাপ স্টোরে চলে যাব। অ্যাপ স্টোরে যাওয়ার পরে আমাদের যে অ্যাপেল আইডি প্রোফাইলটা আছে সেখানে চলে যাব। এখানে যে অ্যাপেল আইডি প্রোফাইল দেখতে পাচ্ছেন এই প্রোফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে পারচেসড অপশন আছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনি চলে যাবেন একটু নিচের দিকে, অর্থাৎ যে অ্যাপসটি আপনি ইনস্টল করতে চাচ্ছিলেন এবং ওই বড় ফোনে ইনস্টল করেছেন সেই অ্যাপসটি এই লিস্টের ভিতরেই থাকবে। তো এখানে খুঁজে বের করতে হবে আপনার সেই অ্যাপসটি। তো আমি ইউটিউবটা দিয়ে আপনাদেরকে যেহেতু দেখাবো, তো এখন ইউটিউব অ্যাপসটা এখান থেকে ইউটিউব অ্যাপসটি ইনস্টল করব এবং সেটা আপনাদেরকে দেখাবো। তো আগেই বলে রাখি, যদি আপনার এই ছোট্ট ফোনে সেম অ্যাপেল আইডি দিয়ে ইউটিউব ইনস্টল করা থাকে এবং সেটা চলতেছে না, আপডেট করতে বলতেছে, সেক্ষেত্রে আগেই এই অ্যাপসটিকে আনইনস্টল করে নেবেন। আনইনস্টল করবেন হোম স্ক্রিন থেকে। জাস্ট হোম স্ক্রিনে যদি ইউটিউব অ্যাপস থাকে সেটাকে আনইনস্টল করার পরে আপনি অ্যাপ স্টোরে ঠিক এইখানে আসবেন, এই পারচেস লিস্টে, দেন আপনার এইরকম আইকন থাকবে, এই আইকনটার উপরে টাচ করবেন, অর্থাৎ ইনস্টল করবেন। তো যখনই আপনি দিবেন তখন আপনাকে এই পপ আপটাই দিবে, download an older version of this app. তখন আপনি কি করবেন, এটাতে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। যখন ডাউনলোড দিবেন তখন ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। যদি আপনার একবার বা দুইবার এই পপ আপটাই দেখায়, তারপরেও আপনি ডাউনলোডে ক্লিক করবেন, যতক্ষণ না পর্যন্ত এরকম ডাউনলোড অপশন আসবে তত সময় পর্যন্ত। আমি কিন্তু আমার এই ফোনটাতে, যে ছোট্ট ফোনটা দেখতেছেন, এই ফোনটাতেই কিন্তু আমি অ্যাপসটি ইনস্টল করতেছি। আপনারা অবাক হবেন, তারপরে আমি এই অ্যাপসটি ইনস্টল হলে ওপেন করেই আপনাদেরকে দেখাবো। যদি এই ধরনের প্রবলেম আপনার সলভ না হয় আমার এই দেখানো সিস্টেমে, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কাজও করে তাও আপনি কমেন্ট করবেন, তাহলে আপনার যে কাজ হয়েছে এটা সবাই জানতে পারবে। আর যদি কাজ না হয় তাহলে সবাই জানতে পারবে, এবং পাশাপাশি আপনার কাজ না করলে আমি আরেকটি ভিডিও বা কমেন্টের মাধ্যমে আপনাকে হেল্প করতে পারবো। তখন আপনিও আমার মতো আপনার হাতে থাকা এই ধরনের ওল্ডার ভার্সনের আইফোনে খুব সহজেই অ্যাপস ইনস্টল করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো আমরা যে অ্যাপসটি ইনস্টল করতে চাচ্ছিলাম সেটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। দেখুন এখানে ওপেন লেখা আছে। এখন কিন্তু আমার আর এই অ্যাপসটি আপডেট চাইবে না। তো আমরা জাস্ট এখানে ওপেন করতে পারি, অথবা আমাদের যে হোম স্ক্রিন আছে এই হোম স্ক্রিন থেকে আমরা অ্যাপসটি ওপেন করতে পারবো। এটার উপর ট্যাপ করলেই আমাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে এবং আমরা খুব সহজেই কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করতে পারবো। এখন আপনি যে কোনো ভিডিও কিন্তু চাইলে জাস্ট প্লে করবেন, ভিডিওটা প্লে হয়ে যাবে। তো এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের অন্য একটি ফোনের মাধ্যমে এই ছোট্ট ফোনটাতে অ্যাপস ইনস্টল করতে পারবেন। এখন আপনি অ্যাপস ইনস্টল করলেন, এরপরে কি করবেন, আপনার ওই বন্ধুর ফোন থেকে আপনার যে অ্যাপেল আইডি এই ফোনে আছে সেটা কিন্তু এই ফোনে থেকে গেছে, আগেই সাইন আউট করে দিবেন এবং বন্ধুকে একটা thanks দিবেন। দেওয়ার পরে আপনি আপনার এই ফোন থেকে আর সাইন আউট করবেন না। এই ফোনে যে অ্যাপেল আইডি দিয়ে অ্যাপসগুলো ইনস্টল করেছেন ওই অ্যাপসগুলো খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের সবারই উপকার হবে।
যদি কারোর কোনো প্রবলেম ফেস হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কেউ যদি এটা থেকে সাকসেসফুল হন অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।